কোনো অসুবিধা হলে বলবেন। ভালো থাকবেন। শুভেচ্ছা, সকলের পরীক্ষা যেন ভালো করে কাটুক, সকলের পরীক্ষা যেন ভালো থাকুক আর সকলের রেজাল্ট যেন ভালো হোক, এটাই আমার শুভেচ্ছা অভিনন্দন রইল।
আপনারা দেখছেন Eaikal.in, সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
১৯ ফেব্রুয়ারি সোমবার এলাকার উচ্চ মাধ্যমিক পরীক্ষাকেন্দ্রগুলোতে ঘুরলেন বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারী। পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানানোর পাশাপাশি খোঁজ নিলেন পরীক্ষা কেন্দ্রের বাইরে অপেক্ষারত অভিভাবকদের সুবিধা অসুবিধারও। দেখে নেব আমরা সেই প্রতিবেদন।
শুভেচ্ছা, সকলের পরীক্ষা যেন ভালো করে কাটুক। কোনো অসুবিধা হলে বলবেন, কোনো অসুবিধা হলে বলবেন। সবাই ভালো থাকবেন, আর কোনো অসুবিধা হলে বলবেন। ভালো থাকবেন। মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় বলেন মানুষের পাশে থাকতে। আর আজকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, আপনারা জানেন কি গার্জিয়ান যারা অভিভাবক, তারা ছেলেমেয়ের পেছনে কত ওরা কষ্ট করে তার মানুষ করেন। আর আমরা সেই জায়গায় জনপ্রতিনিধি হয়ে সবাইকে অভিনন্দন শুভেচ্ছা জানাতে আসলাম, কারণ সকলের পরীক্ষা ভালো কাটুক। কেন গার্জিয়ানরা বা অভিভাবকরা সবসময় তার ছেলে মেয়েদের পেছনে সারা বছর যে পরিশ্রম করে, আর পরিশ্রমে সে আজকে ফল হচ্ছে পরীক্ষা, মানে পরীক্ষার পর যেটা ফল, সকলের পরীক্ষা যেন ভালো থাকুক আর সকলের রেজাল্ট যেন ভালো হোক, এটাই আমার শুভেচ্ছা অভিনন্দন রইল।
বীজপুর থেকে শোভনলাল রাহার প্রতিবেদন, Eaikal।